পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার তেরো সালে আমার খালা এবং খালুর খুব ধুমধাম করে বিয়ে হয়েছিল। পারিবারিকভাবেই অনেক আনন্দ করে সবাইকে নিয়েই গ্রামের অনেক মানুষ বিয়েতে আয়োজন করা হয়েছিল, সবাইকে খুব ধুমধাম করে খাওয়ানো হয়েছিল। তারপরে খালা খালুর দাম্পত্য জীবন মাশাআল্লাহ অনেক ভালোভাবেই কাটছিল, কিন্তু তাদের বিয়ের পাঁচ বছর পার হয়ে গেছে, কিন্তু তারপরেও খালা খালুর কোনোভাবেই সন্তানের মুখ দেখার কোনো সুযোগ পাচ্ছিল না। প্রত্যেকটা মানুষই তো চায় জীবনে বাবা মা হওয়ার স্বপ্ন দেখতে, মা ডাকটা শুনতে প্রত্যেকটা নারী চায় না। মা ডাকটা না শুনলে মনে হয় যে নারী জীবনের সার্থকতাটা আসে না, নারী জীবন অপূর্ণ থেকে যায়। শুধু কি নারী জীবন অপূর্ণ থেকে যায়, গ্রামের মানুষের কাছ থেকে কত রকমের খোঁচা মারা কথা শুনতে হয় যে মেয়েটা অলক্ষী, মেয়েটার কারণেই সে মা অসুবিধার কারণে সে মা হতে পারছে না। তো যাই হোক না কেন, তাদের চেষ্টার কোনো কমতি ছিল না। ডাক্তার, কবিরাজ, বৈদ্য যে যা বলেছে তখন সেটাই তারা করার চেষ্টা করেছে, শুধুমাত্র তাদের সন্তানের মুখ যেন তারা দেখতে পায় এই আশায়। যখনই যে যেটা বলতো তখনই তারা সেরকমই কাজ করতো। আর এদিকে আমার খালা তো প্রায় চিন্তায় চিন্তায় অসুস্থ হওয়ার উপক্রম, যে তার বোনের ছেলে মেয়েরা তাদের বিয়ে হয়ে তারাও চার পাঁচ বছরের বাচ্চার বাবা মা হয়ে গেছে, কিন্তু সে এখন পর্যন্ত মা হতে পারেনি। তো এই কারণে আমার খালা খুব টেনশান করতো, খুব চিন্তা করতো যে বয়স শেষ হয়ে গেল, আমি মা ডাকটা শুনতে পেলাম না। আর এদিকে তার নিজের মধ্যে একটা অপরাধ বোধও কাজ করতো যে সে তার স্বামীকে বাবা ডাক শোনার মতো মানে পরিস্থিতি তৈরি করে দিতে পারেনি। তো সে নিজেকে খুব দোষারোপ করতো, কিন্তু তারা কিন্তু মনের মধ্যে সব সময় একিন রেখেছিল, আল্লাহর কাছে সব সময় সাহায্য চাইতো। আমার খালু তো সব সময় দান খয়রাত, নামাজ কালাম, তাহাজ্জুদ পড়া, মসজিদে গিয়ে নামাজ পড়া, গ্রামের মানুষদের বিপদে আপদে পাশে থাকা, সব কিছুতেই আমার খালু সবার আগে গিয়ে উপস্থিত হতো। আর এদিকে আমার খালাও অনেক কান্নাকাটি করতো। আল্লাহর অশেষ কৃপায় আমার খালা পাঁচ বছরের মানে কান্নাকাটি, আল্লাহর কাছে চাওয়া, সব কিছুর ফল হয়তো বা মহান আল্লাহ তাআলা নিজ হাতে তার তুলে দিয়েছেন যে তিনি বুঝতে পারলেন হঠাৎ করে একদিন যে তিনি মা হবেন, তার মা হওয়ার লক্ষণ তার শরীরে দেখা গিয়েছে। তারপরেও তারা নিশ্চিত হওয়ার জন্য একদিন ডাক্তারের কাছে গেল এবং ডাক্তার তাদেরকে খুশির সংবাদ দিলেন যে হ্যাঁ, আপনি আসলেই এত বছর পরে মা হতে যাচ্ছেন। তো যাই হোক, সবাই তো অনেক বেশি খুশি, খুশি এতটা পরিমাণ যে আসলে বলে বোঝানো সম্ভব না। এত বছর পরেও আল্লাহ তাদেরকে নিরাশ করেননি। তো আমার খালা খুব স্বাভাবিকভাবে কোনো রকমের অপারেশন ছাড়াই একটা পুত্র সন্তানের মা হয়েছেন এবং সন্তান এবং মা দুইজনেই ভালো আছেন। তো এই কথাগুলো শেয়ার করার উদ্দেশ্য হলো একটাই যে আসলে মন থেকে চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাউকেই কোনো কাজে কিন্তু নিরাশ করেন না, কিন্তু আমরা আসলে চাইতে জানি না। আমরা দুই দিন চাই, তিন দিনের দিন আমরা হতাশ হয়ে পড়ি যে আল্লাহর কাছে আমি এত চাইছি কিন্তু আল্লাহ আমাকে দিচ্ছে না। কিন্তু এরকম হতাশাগ্রস্ত হওয়া কিন্তু ঠিক না, কারণ হচ্ছে মহান আল্লাহ জানেন যে আমার কোন সময় কোন জিনিসটা প্রয়োজন এবং তিনি উত্তম সময় আমাদেরকে উত্তম জিনিস দান।